নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি একটা রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে ভারী একটা চমৎকার টিফিন রেসিপি, বাচ্চা থেকে বড় যে খাবে সে বারবার খেতে চাইবে, এমন একটা সুন্দর রেসিপি। যাই হোক, আমি এখানে কিছুটা ওটস নিয়ে নিলাম। ওটসটা আমি গুঁড়ো করে নিয়ে আসছি। আর তাছাড়া আর একটা জিনিস আমি নিয়ে করব, সেটা হচ্ছে এগুলো হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিটাও আমি একটু মানে মিক্সিতে একটু ভেঙে মানে পেস্ট করবো না, একটু দরদরা ভাবে এটাকেও আমি ইয়ে করে নিয়ে আসছি। হ্যাঁ, ঠিক আছে। দেখো আমি ওটসটা গুঁড়ো করে নিয়ে রেডি করে চলে এসেছি, আর কড়াইশুঁটিটাকেও আমি রেডি করে নিয়ে চলে এসেছি। এবার চলো, দেখো আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর সামান্য এক ফোঁটা হিং দেব। হিং দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি একটা আলু সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধটা দিয়ে দিলাম। ছোটো ছোটো দুটো আলু ভেঙে রেখেছি, এটাকে আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটা ভারী চমৎকার একটা পুর বানাবো। দেখো এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর কি কি মিক্সড করবো বলো তো পুরটার মধ্যে? এবারে দেবো একটু, দেখো এটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা হচ্ছে হোমমেড গরম মশলা গুঁড়ো। আর আমি একটু কাজু কুচি করে রেখেছি, আর একটু কিশমিশ, এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেবো, যেটা হচ্ছে এটা হচ্ছে পনির। পনিরটাকে আমি হাতে করে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। গ্রেট করেও দিতে পারতাম, প্রয়োজন নেই, হাতে করে ভেঙে দিলেই যথেষ্ট। এবার আমি এগুলোকে মিক্সড করে নেব সুন্দর করে। একটু Kashmiri red chilli powder just এক পিঞ্চ দিলাম কালারটার জন্য, আর কিছু না। এবারে দেবো দেখো একটুখানি কাঁচা লঙ্কা কুচো আর ধনে পাতা কুচো। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা ঠান্ডা করতে দেব। দেখো আমি ওটসটা গুঁড়ো করে নিয়েছিলাম, ওতে এক পিঞ্চ লবণ দিলাম, দিয়ে এটাকে আমি একটু জল দিয়ে গুলে নেব। জাস্ট ঘন করে একটু গুলে ব্যাটার করে রেখে দেবো এটা। তাহলে এটা আমার এই যে ব্যাটারটা হয়ে গেছে রেডি, ওটসের ব্যাটার। এখানে কয়েকটা ব্রেড নিয়ে এসেছি, আমি ব্রাউন ব্রেড নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো ব্রেড নেবে, তোমরা যেটা পছন্দ করবে সেই রকম ব্রেডই নেবে, ঠিক আছে। আমি এবার একটুখানি বেলনি দিয়ে এটাকে ব্রেড করে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। এবারে দেখো আমি যে পুরটা বানিয়েছিলাম এই পুরটা এর মধ্যে দিচ্ছি। এর উপরে, ও সরি, এর উপরে যে আর একটু ঘন হয়ে গেছে, মানে ওটস তো জল দেওয়া, মানে জলটা সোপ করে নিয়ে একদম টাইট হয়ে গেছে। এবারে আমি এটা চারিধারে একটু হালকা করে লাগিয়ে দিচ্ছি। ব্যাপারটা দেখো অসম্ভব সুন্দর হবে এটা কিন্তু খেতে, তোমরা অবশ্যই এইভাবে বানাবে। এই যে এটা একটু আমি চিপে লাগিয়ে দিলাম। এবার আমি এটাকে কেটে নেব। এই যে আমি এইটা দিয়ে সুন্দর করে দেখো কি সুন্দর হয়েছে না, অপূর্ব লাগছে না? ঠিক আছে, এইরকমভাবে আমি আর দুটো বানিয়ে নিই। হ্যাঁ দেখো এবার আমি ওপর থেকে একটু ওটস লাগিয়ে দিচ্ছি। দেখো এটাকে আমি ওটস লাগিয়ে নিয়েছি। এবারে এটা আমি ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। একটু ব্রেড ক্রামস লাগিয়ে দেবো ওপর থেকে, যাতে ব্যাপারটা মুচমুচে হয় সুন্দর করে। আমি এটা ওটস দিয়ে ব্যাটারটা বানিয়েছি, তোমরা চাইলে ময়দা দিয়ে বানাতে পারো, তোমরা চাইলে আটা দিয়ে বানাতে পারো, তোমাদের পছন্দ মতো জিনিস দিয়ে তোমরা এটা বানাবে, ঠিক আছে। এবার আমি দেখো গ্যাসের মধ্যে তেল অলরেডি বসিয়ে দিয়েছি আমার মিনি কড়াতে। এবার আমি এটাকে ছেড়ে দিচ্ছি। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, এটা আবার আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, ভারী চমৎকার একটা সুগন্ধ বেরোচ্ছে জানো তো, আর ভারী ক্রিসমি হবে। এটা তোমরা একবার বানাবে, বানিয়ে খাওয়াবে বাচ্চাদের, বাচ্চা বড় সবাই নিজেরা খাবে, দেখবে। আর একটা আমি দেখো দিচ্ছি, দেখো আর একটা লাগিয়ে নিলাম ব্রেড ক্রাম। এটাও হয়ে গেছে, আর একটা আমি এবার তুলে নিচ্ছি। দেখো আমার ভারী সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। অসাধারণ খেতে হয় সন্ধেবেলায় চা কফির সাথে, বড়দের বাচ্চাদের বিকালে সন্ধেতে, দেখেছো মানে টিফিন যদি বায়না করলো কি খাবো কি খাবো, চট করে বানিয়ে দেবে। কি মুড়মুড় করছে কুড়মুড় করছে দেখেছো? তারাও তোমাদের একটু দেখায়। হা হা, দেখেছো অসম্ভব সুন্দর হয় খেতে। বানাবে, বানিয়ে খাবে, আহা খেয়ে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা।